T20 বিশ্বকাপে Super 8-এ 8টি দল চূড়ান্ত হয়ে গেল। কোন কোন দল কোয়ালিফাই করলো Super 8 পর্বের জন্য, কারা আছে কোন গ্রুপে, তাছাড়া ভারতের সাথে কোন কোন দলের খেলা হবে এই Super 8-এর পর্বে, সব কিছু জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। 19শে জুন থেকে শুরু হবে বিশ্বকাপের Super 8 পর্ব। Super 8-এর দুটি গ্রুপের প্রত্যেকটি গ্রুপে থাকবে 4টি করে দল। গ্রুপ ওয়ানে 4টি দলের মধ্যে রয়েছে 3টি এশিয়ার দল। এশিয়ার 3টি দলের মধ্যে রয়েছে ভারত, বাংলাদেশ ও আফগানিস্তান, তাছাড়া রয়েছে অস্ট্রেলিয়া। অন্যদিকে গ্রুপ টুতে রয়েছে England, West Indies, South Africa ও নবাগত আমেরিকা। 19শে জুন থেকে শুরু করে Super 8 পর্বে মোট 12টি খেলা হবে, শেষ হবে 25শে জুন। গ্রুপ ওয়ানের মধ্যে থাকা ভারতীয় দলের খেলাগুলি রয়েছে 20 তারিখ আফগানিস্তানের বিরুদ্ধে, তারপরেই আছে সেই বহু প্রতীক্ষিত ভারত বাংলাদেশ দ্বৈরথ, যেটি খেলা হবে 22শে জুন। আর Super 8 পর্বে শেষ ম্যাচে 24 তারিখে ইন্ডিয়া খেলবে বড় টুর্নামেন্টে তাদের সবচেয়ে বড় শত্রু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। এই Super 8 পর্বে 3টি করে ম্যাচ খেলবে প্রত্যেকটি দেশ, আর 3টির মধ্যে 2টি জয় পেলেই পরের ধাপে উঠে যাবে তারা। আর সেই শেষ ধাপের একটি ম্যাচ জিততে পারলেই ফাইনাল খেলার সুযোগ পাবে সেই দেশ। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় দুটি গ্রুপ থেকে কোন কোন করে তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় দুটি গ্রুপ থেকে কোন দুটি করে দেশ খেলবে পরের ধাপে? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। তবে আপনিও যদি মনে করেন যে ভারত অবশ্যই Super 8 পর্ব জয় করে পরের ধাপে উঠবে, তবে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।